কি আসছে আপনার ট্রলারে?
স্যার, আমি আমার বলছে আপনার মাছ আসতেছে, দেন মাছগুলো সব নষ্ট করে ফেলাইছে। মাছ যে উঠেছে তারা, আমি খবর পাইছি যে আমার মাছ, আমার প্যাকেট আছে 1 2 3 4 5 6 7 8, অতিরিক্ত হলে 4000 মাছ আছে
কয় প্যাকেট এখানে কয় প্যাকেট গোনেন তো একটু।
আপনার মাছ যা ছিল সব মাছ কি আপনি পাইছেন?
আমার। না, আমি পাই না মাছ। আমার মাছ হলে 10,000, এখন হয়তো 3000 মাছের তাও পচাই ফেলাইছে।
কি পরিমাণ পাইছেন আনুমানিক?
তারা পুলিশ যে উদ্ধার করছে যে মাছ তারা তুলে লই যেতেছে, তখন পুলিশ যে এটা পাইছে, পচাই ফেলাইছে। দেখেন আপনারা, দেখেন মাছটা কি করছে, দেখেন দেখেন মাছটা কি করছে। এই তো আপনাদের সামনেই প্যাকেট খুলতেছে, দেখেন। তারপর এমডি খানজাহান, খানজাহান।
এমনি খানজাহান, ওই ট্রলারের আপনি কি?
আমি ট্রলারে আমি ব্যবসা করি, এটা আমার ট্রলার, আমার বড় ভাই ট্রলার, আমরা যৌথ ফ্যামিলি ট্রলার।
আচ্ছা, এই ট্রলার কেনার ইতিহাসটা একটু কম সংক্ষেপে।
আমার এই ট্রলার কেনা, আমি আড়তদারের মাধ্যমে ট্রলারটা কিনছি আজ থেকে 15 মাস আগে। টাকা পয়সা সব দেওয়া হয়েছে। আমি হ্যাঁ, টাকা দেওয়ার কথা 15 লাখ, সে 16 লাখ আমার কাছ থেকে অলরেডি নিয়ে গেছে।
কিরকম কি কত টাকা কি দেওয়ার কথা, কিভাবে দিয়েছেন এই একটু কিরকম নিয়েছে 16 লাখ?
নিচে চেক তার কাছে আমার স্টাম্প দিয়ে নিচে নিচে ওপে আড়তদার পাইতো 5.5 লাখ, আমার ধরাই দিছে, আমি আড়তদারের টাকা দিয়ে দিছি 5.5 লাখ।
কত কত দিয়েছেন? 5.5 লাখ।
ক্যাশ নিচে একবারে 4.5 লাখ, পরে নিচে আরো 50,000। এবং সে ট্রলারের কোলেস্ট্রল করে দেওয়ার কথা ছিল বিক্রির সময়, কিন্তু কোলেস্ট্রল আমি নিজে করেছি, টাকা আমার। এরপর সে একটা মেশিন কিনছে, ট্রলারের মেশিন, আরেকজন, তাও আমাদের, আমি সব পেড করছি। পেড করার পর আমি 1.5 বছর ব্যবসা করতেছি, কেউ ট্রলার কাছে আসে না। হঠাৎ করে ট্রলার কাছে কালকে আমার এই পল্টন থেকে বোট ছিনতাই করে নিয়ে গেছে 10,000 মাছ সহকারে। আমি খবর কালকে যখন গেছে, আমি প্রশাসনের কাছে একটা দরখাস্ত দিই, প্রশাসন আমার নিয়ে যায়, কিন্তু প্রশাসন দেখতে পারে না। ওখানে অনেক লোকজন, প্রায় 200 লোক ছিল। আমরা রিটার্ন আসি, পরে তারা কথা বলছে, কার সাথে বলছে কি বলছে আমি জানি না, বলছে যে 12টার মধ্যে বোট মাছ সব পল্টনে যাবে। আমি রাত্র থেকে অপেক্ষা করতেছি পল্টনে, এখন পর্যন্ত এই দেখি প্রশাসন। পরে আমি 11টা বাজে খবর পাই, দুপুর 11, সকাল 11টা বাজে, যে আমার মাছ তুলে লয়ে যেতেছে। আমি প্রশাসনকে জানাই, প্রশাসন দ্রুত গেছে, যাওয়ার পরে আমার এই মাছ দিছে। আমার মাছ ছিল 10,000, আমার এই মাছ আছে, তাও দেখেন পচা।
আচ্ছা, ওই জাকির বিশ্বাস একটা অভিযোগ দিয়েছেন যে তার ট্রলার 17 লক্ষ টাকায় লেনদেন হওয়ার কথা, 17 লক্ষ টাকায় বিক্রি হয়েছে, আপনারা 4 লক্ষ টাকার লেনদেন করছেন, বাকি টাকা তার সঙ্গে লেনদেন হয় নাই, এমন একটা অভিযোগ করছে।
না, এরা সে তারে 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 বসতে বলেন, এমনি তো সবাই আছে, আড়তদাররা আছে, মুরব্বীরা আছে, স্থানীয়রা আছে, বসুক। সে যদি বলে যে আমি 4 লাখ টাকা দিছি, বলতে পারে, একজন বলতেই পারে, কিন্তু বসুক, সবাই তো আছে এখানে, আড়তদার আছে, সমিতি আছে, সব আছে, সে তো বলতেই পারে। আমি তো বলতে পারি যে আমি দিই নাই, এখন বলি আর 10,000 আমি অভিযোগে লিখছি 10,000,
আপনার মাছ ছিল, আপনি বলছেন 10,000,
10,000 কি?
কালকে 10,000 ঝাটকাই আমার ইলিশ ছিল, হ্যাঁ 10,000 পিস ইলিশ ছিল এবং কাটি 40-এ ভাজে মাছ ছিল।
10,000, 10,000 পিস।
এখন আছে কেমন মাছ পাইছেন আপনি?
এখন হয়তো 2-3 হাজার মাছ হতে পারে।
কতটুকু বুঝ পাইছেন?
এখানে কি 10,000 মাছ হবে?
না,
কত হতে পারে?
অনুমানে এই যে বস্তা দেখেন, এই কত হবে বলবো কেমনে?
থাকতে পারে, রুই মাছ থাকতে পারে, ইলিশ মাছ 10,000, এত আমাশা বেশি। কিসের মাছ কি পাইছে কি না পাইছে আমার কম কম তো আন্দাজে।
সম্পূর্ণ মাছ পাই না। আমারে যে এই যে মাছ উঠেছে
না
একটু দাঁড়ান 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 দাঁড়ান,
আমাকে ডাকে নাই, সভাপতি সাহেব আছে, সেক্রেটারি সাহেব আছে, কাউকে পাওয়ার সাথে মাছগুলো পচে গেছে, দেন পচাই ফেলাইছে।
আমি একটু কই আপনার আপনি হেরকম মাছগুলো কি অবস্থায় আছে বর্তমানে?
এই দেখেন আপনারা, এটা কি দিয়ে কি করবো আমি?
বরফ নাই?
না, বরফ নাই, কিছু নাই। এটা মাছ নিয়ে পাথর কাটা নিয়ে যাইতে চাইছিল, পুলিশ গেছে, পর পুলিশের কাছে হ্যান্ড ওভার করছে। আমার 10,000 মাছের এই দেন কয়টা মাছ আছে আপনারাই দেন, এটা সামনে আপনাদের সামনে।
যিনি ট্রলার ছিনতাই করছে তিনি আটক হয়েছে কিনা এখন পর্যন্ত?
না, আটক হয় নাই।
যে কিসের কারণে তাকে ছেড়ে দিয়েছে আপনি জানতে পারছেন?
না, আমি জানি না। তারা আমরা প্রশাসন গেছিল রাত্রে, আমি সাথে ছিলাম, আমরা বেরতে পারি না, তার 200 লোক ছিল দাওয়াটা নিয়ে। আমরা তারপর কথা বলছে প্রশাসন, অনেক গ্রামবাসী, আমি কিছু নেই, আমি তো
কে কে দাউন দিয়েছিল? নেতৃত্ব দিচ্ছে কে?
স্থানীয় যারা আছে, জাকির বিশ্বাস যে ভোট নিচ্ছে সেই অবশ্যই নেতৃত্ব দিচ্ছে। এবং আমার কাছে কালকে প্রশাসন বলছে যে 12টার সময় গাড়ি বোট আসবে, বাস আসবে। আমি সেই রাত্র থেকে আমি আড়তে বসা, এখন পর্যন্ত আমি যাই নাই। এখন পরে আমি 10টা বাজে 11টা বাজে ফোন পাই যে আমার মাছ উঠে লই দিতেছে। আমি প্রশাসনকে জানাই, প্রশাসন গেছে, যাই এই মাছ উদ্ধার করছে, বাকি মাছ কই আমি জানি না, তাও নষ্ট করছে।
আচ্ছা, এই ট্রলারের স্টাফ কই জানি আছে?
স্টাফ এসব এই যে এই যে এই স্টাফ, এই একজন, এই
একজন এদিকে কই? এ আচ্ছা, এই দুইটা প্যাকেট বাইরে আনবি, দিয়ে দিয়ে মাছগুলো।
এদিকে আছে
এই মাঝখানেটা খোলেন তো।
অবস্থা দেখেন, মাছ নষ্ট করে ফেলাইছে দেখেন, এই এই দেখেন,
নষ্ট করে ফেলাইছে।
ইলিশ মাছ তো খালি হুদাই।
ওই দেখেন, ওই দেখেন, ওই আমার 10,000 মাছ ছিল, আমার টলারও হয় নাই। এখন আমি প্রশাসন জি বলে।
ভাই আবার আপনি একটু এখানে খান।
এই সাইড।